রেস্টুরেন্টে এসে আমাদের অ্যানিভার্সারি পালন করছি,
কত দেখতে দেখতে চোদ্দ বছর হয়ে গেছে।
চোদ্দ বছর পার করে ফেলেছি।
আজ আমাদের অ্যানিভার্সারি, আর সেই উপলক্ষে কোথায় কোথায় ঘুরতে গেলাম আর তার সাথে কি কি খেলাম, আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সবই আপনাদের সাথে শেয়ার করব।
লোকেশনটা দেখুন কি সুন্দর, এই যে নদী আর নদীর উপরে এই যে রেস্টুরেন্ট, এই যে আমাদের খাবার দাবার সব চলে এসছে। এই যে কি কি এসছে একটু দেখিয়ে নেই। এটা আছে মিক্সড ফ্রাইড রাইস, এখানে আছে মিক্সড চাউমিন, এখানেও আছে মিক্সড চাউমিন, আর বিরিয়ানি হচ্ছে একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, আর আছে চিলি চিকেন, আর তার সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস। আজকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে এই যে এরা দুজন, টোটালটাই অ্যারেঞ্জমেন্ট করেছে এরাই, আমাদের সারপ্রাইজ দিয়েছে আজকে। সোনাই খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লেগেছে সোনাই? ও বিরিয়ানি খাওয়ার সাথে সাথে গলা শুকিয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। হেভি সে মাটন বিরিয়ানি, মাটন
দুটো পিস আছে।
মাটনের দুটো পিস আছে, সুন্দর দু পিস মাটন দিয়েছে। এই যে সোনার লেগ পিস নয়, মিক্স ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। মাটন বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি ভিডিও করছি, আমি সবার লাস্টে খাবো। চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম হলে আর একটু ভালো লাগতো খেতে। হাওয়ায় রয়েছে, ঠান্ডা হয়ে গেছে চাউমিনটা। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি ঘোষবাড়ি পার্কে। এটা হচ্ছে বসিরহাটের ভেতরেই এই ঘোষবাড়ি পার্ক, আর সেই পার্কে এখন আমরা চলে এসেছি। হাই, আর একজন কি করছে ওখানে? ফটো সেশন চলছে। দাদা ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় মাছ দেখছে ওখানে। তাহলে আমি গিয়ে একটু দেখি কই মাছ দেখা যাচ্ছে। বেশ বড় বড় একটা সুইমিং পুল মতন করেছে ছোট, তাতে সব হাইব্রিড পাঙাশ, মাগুর এই জাতীয় মাছ হচ্ছে সব চাষ করেছে। এই যে এটা সুইমিং নয়, সুইমিং মনে করে নেমে যেও না। কাজ চলছে এখানে। কি সোনা ব্যাংক এখানে রয়েছে, সোনা ব্যাংক। এখানে একটা বসার জায়গা, খুব সুন্দর একটা বসার জায়গা, দারুণ বসার জায়গাটা। এখানে এটা তো আমি এত সময় খেয়াল করিনি। এখানে দুজন যে দোলনায় দুলছে, হেভি মজা নিচ্ছে। তোরা মজা নিক, আমি একটু ঘুরে নেই তত সময়। এখানে কি রয়েছে? এখানে অনেক কিছু রয়েছে, ঈগল, হরিণ। এখানে কোনো অনুষ্ঠান হবে, এখানে প্যান্ডেল হচ্ছে। এই যে দুর্গাপুজো, সে দুর্গাপুজো তো এখনো বহুত বাকি, এখন থেকে শুরু করে দিয়েছে। রয়েছে ঘোষবাড়ির ভেতরে শপিং মল। একটু শপিং মলে ঢুকবো, তবে একটু পরে, আগে টোটালটা ঘুরে নেই। ওইগুলো লাইটিং, তাই না? মিউজিক সহ লাইটিং। sakoler bari Ghosh Bari.
পড়ে গেছে এইভাবে।
কি আছে?
পড়ে গেছে এইভাবে,
তো যখন পড়ে যায় শোনায় তো আমাকে ডাকতে পারতিস।
এইভাবে পড়ে গেছে এইভাবে।
আমি হচ্ছে পড়ার ভিডিওটা করতাম, লাগেনি তো?
পড়িনি।
পড়েছে, লজ্জায় বলতে পারছে না, তাই তো? আর এখানে চলছে ফটো সেশন, এখানে ফটোর পোজ দিচ্ছে। এই যে
ও ছবি তুলেছে, আমি পোস্ট দিয়েছি, ও ছবি তুলেছে। দেখ
দেখি বুদ্ধিমান, ও দিদিকে বলছে তুই পোজ দে আমি ছবি তুলে দিচ্ছি, বলে নিজের ছবি নিজেই তুলছে। এখানে একটা পাহাড় পর্বত, মাঝখান দিয়ে পাহাড়ি গাছ উঠেছে।
অন্ধকার থেকে জল আসছে,
অন্ধকার থেকে জল আসবে, সেটা কি জিনিস বুঝতে, কোথা থেকে?
মানে ওই যে মুখ আছে,
ও ওই কৃত্রিম, তাই তো, কৃত্রিম ভাবে তৈরি করেছে, ওইখান থেকে রাতের বেলায় জল পড়বে। একজনকে দিয়ে ব্যাগ বোয়াচ্ছি, ওকে এখন কয়েক ঘন্টার জন্য কুলি বানিয়ে দিয়েছি। আর নৌকায় কি শঙ্খ নিয়ে যাচ্ছে মানুষ, না শঙ্খ নিয়ে যাচ্ছে? এটা বিকেলের পরে লোকজনটা একটু জমজমাটি হয়। এখানে রয়েছে নাকরদোলা, এই যে এখানে একটা রয়েছে ভীষণই বড়। এই এইটা ঘোরাবে না, আমরা একটু চড়তাম মনে। মেলার মতন অনেক দোকান রয়েছে এইদিকে, কিন্তু দোকানগুলো সব বন্ধ। এইটা কি রে, কোথায় আসলাম আমরা?
ওই দেখো অ্যাকোয়ারিয়াম,
এই এইদিকে সব পিকনিক হয়। ও এই দিকটায় অ্যাকোরিয়াম আছে। ও মাছগুলো সাইজ দেখ, কেবল জন্ম হয়েছে নাকি এত ছোট ছোট?
কি সুন্দর দেখতে।
বিভিন্ন কালার, দারুণ কিন্তু, একদম ছোট ছোট, আবার কালারফুল। কি কালার নেই মাছের ভেতরে। হ্যাঁ এটা কি মাছ? পিরানা, পিরানা, গোল্ডেন ফিশ। ওই পিরানা ওইখানে যেটা দেখালাম ওইটা, এটা নয়, এটা অন্য।
এটা এটা খুব সুন্দর দেখতে গাড়ি।
কোন দিকে? তাই না? এই যে মাঠের মাঝখানে মাঝখানে সব ফার্ম হাউস করা, এখানে এসেও থাকতে পারবে। জঙ্গলের ভিতরে, মাঠের ভেতরে, সব বাগানের ভেতরে। এখনো হয়তো চালু হয়নি, নতুন সব তৈরি করছে। দেখে মনে হচ্ছে মাটির ঘর, কিন্তু মাটির ঘর কিন্তু নয়। যে বাইরে এসি লাগানো আছে, বাইরে থেকে দেখলে মনে হবে পুরো মাটির ঘর, কিন্তু মাটির ঘর নয় এগুলো। এগুলো পাকারই ঘর, কিন্তু এমনভাবে তৈরি করেছে বাইরে থেকে দেখলে মনে হবে হুবহু মাটির ঘরে। দেখুন খড় দিয়ে চাল তৈরি করেছে, আর যে গায়ে যে রংটা দিয়েছে ঘরের গায়ে একদম পুরো মাটির রং। বাহ, এইটা সুন্দর তো। এটা না না কাঠের নয়, ডিজাইনটা করেছে কাঠের, কিন্তু এখানেও একটা বসার জায়গা খুব সুন্দর। এইখানে আমি একটু বসে নেই, ওরা ওখানে বসে আছে। এগুলো কি বাগান? এই আমার সামনে এগুলো কি গাছ? ঝিঙে তুলবো, এই ঝিঙে তুলি আয়। কেন আমি খেয়াল করিনি। আর এইদিকে কি বাগান আছে দেখে আসি, আসো। জায়গাটা কিন্তু খারাপ না, সুন্দর সুন্দর বেশ বাগানের ভেতরে কি সুন্দর বসার জায়গা, দেখুন সুন্দর বসার জায়গা করে রেখেছে। তবে এরিয়াটা অনেক বড়, ওখানটায় যাবো, ওদিকে যাবো না।
কোনটা বলতো একদম ভালো হয়নি বলো,
হেয়ার কাটিং করিয়েছি, চুলটা কেমন হয়েছে বলুন তো? ও খুব ও খুব কান্নাকাটি করেছে আজকের এই চুলের জন্য।
এতটা বড় চুল ছিল,
চুলটা নাকি একটু বেশি কাটা হয়ে গেছে, চুলটা ছোট করে দিয়েছি।
এতটা চুল।
দেখে বলবেন তো কেমন হয়েছে।
নাম লেখা আছে
খুব সুন্দর, এই যে চারিদিকে দেখুন বাগান, খুব সুন্দর আম বাগান। তবে আমরা এসেছি এখন বর্ষাকাল, এটা শীতকালে আসলে খুব ভালো লাগবে জায়গাটা। খুব সুন্দর একটা পিকনিক স্পট। কি এটা? হ্যাঁ, কি বড়ি, যে বড়ি ওই যে তরকারিতে দিয়ে খাই না বড়ি, সেই বড়ির মতন আকার দেখাচ্ছে কিন্তু, তাই না?
আর এটা খেতে খুব টেস্টি।
তুইও কি তাই খাচ্ছিস? আর তোমার, তুমি কি খাচ্ছ একটু দেখাই, হাতে কি দেখি কি খাচ্ছ, লুকিয়ে নিয়েছে, দেখাবে না। বোটিং সন্ধ্যের পরে চল্লিশ, এখন তিরিশ। কে উঠতে চাও বলো? কাকু পেন্টিং করছে এখানে। এগুলো এখনো গেস্ট হাউসগুলো এখনো চালু হয়নি নাকি কাকু? হ্যাঁ, ও এই বছরের ভিতরে কমপ্লিট হবে, চালু হয়ে যাবে তাই তো? এই এগুলো কি আপনি তৈরি করেছেন, এই যে দেয়ালের গায়ে এগুলো? আচ্ছা আচ্ছা, পেন্টিংগুলো খুবই সুন্দর। কিন্তু ওই সাইডে খুব সুন্দর খেলা হচ্ছে, তবে একটু বর্ষা হলে খেলাটা আরো জমে যায়। গরমে ওরা খেলতে পারছে না, হাঁপিয়ে উঠেছে। কোথায় গেছিস তোরা দুজন? আর একজন কি করছে, নাচ শুরু করে দিয়েছে। ঘোষবাড়ির ভেতরে একটা মল রয়েছে, এর নাম কি? গরিবের হাট। কেমন গরিবের হাট একটু দেখে আসি। গরিবের হাট, গরিবের হাটটা কি বুঝতে পারলাম না। এখানে জিনিসের দাম কি কম নাকি? বাদামের কিলো একশো টাকা। বলছি এই যে গরিবের হাট, এখানে কি এমনি দোকানের থেকে জিনিসের দাম কি কম আছে নাকি?
এখানে আমাদের কেনা দাম থেকেও ফাইভ পার্সেন্ট লেস করে বিক্রি করা হয়।
হ্যাঁ, কেনা দামের থেকেও তাই। এক ব্যাগ বাজার, পার্কের ভেতরে এসে বাজার, পার্কের ভেতরে ঘুরতে আসার, আমরা পার্কের ভেতরে বাজার করতে এসেছি। খুব সুন্দর বসার জায়গাগুলো, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অত লোক ছিল না, এখন পরস্পর লোকগুলো হচ্ছে। এখানে ক্রিকেট খেলা প্র্যাকটিস চলছে। Ghoshbari shopping mall, Ghoshbari shopping মলের ভেতরে এখন আমরা ঢুকছি। সোনাই আর মন্নি ঢুকে গেছে, এখন ওদেরকে খুঁজে দেখি কোথায় গেল, খুঁজে পাচ্ছি না, কোন দিকে চলে গেছে তারা দুজন। ও ওই যে একজন এখন পেয়েছি, আর একজন কোথায় গেল? sakoler bari Ghosh Bari পার্কটা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল। একটু কেনাকাটা করলাম ঘুরতে এসে, আর কেনাকাটা করে এসে এখন এই যে পুকুর ঘাটে বসে আছি। পুকুর ঘাটে আমি এপারে বসে আছি, আর ওরা দুজন, এই যে ওরা দুজন ওই পারে বসে আছে। আর ওই যে দাদাভাই চা আনতে গেছে, আর হাতের সোজাসুজি জনের মুখটা শুকনো হয়ে গেছে। সোনাই একটু টুকটাক জিনিসপত্র কিছু কেনাকাটা করবে বলছিল, কিন্তু আমাদের আর সময় নেই, বাড়ি যেতে হবে। চাওলা আমাদের চা নিয়ে এসছে, চাওলা চাওলা চা নিয়ে এসছে। চাটা হেভি করেছে। তোমার কি বক্তব্য বলো?
ওইখান থেকে দোকান আছে, ওইখানটা ভালো হেয়ার ব্যান্ড পাওয়া যাচ্ছিল।
ওগুলো সেই মনু সেই পুতুল পুতুল ইয়ে করা, যে হেয়ারব্যান্ডগুলো তোর ঘরে আছে, অনেক হেয়ারব্যান্ড সব ওখানে ঝুলে রয়েছে, মেলায় যে হেয়ারব্যান্ডগুলো পাওয়া যায়। আজকের দিনটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম, খুব সুন্দরভাবে আনন্দ করলাম। এখন টোটোতে তুলে দেই, ও এখন বাড়ি যাবে। টোটোতে তুলতে যাচ্ছি, স্টেশনে যাচ্ছে, গিয়ে ট্রেন ধরবে। সব কিছু নিয়েছিস? তাহলে সাবধানে যাস আর গিয়ে ফোন করিস। হুম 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 যা।
খুব সুন্দর একটা দিন উপভোগ করলাম, ফোরটিন ইয়ার্স অ্যানিভার্সারি। এইভাবে কোনোদিনই পালন করিনি, প্রত্যেকবারই ওই বাড়িতে একটু কেক টেক নিয়ে আসা হয়। যাই হোক, সেটা এর জন্য এই দুজনই প্ল্যান করে আজকের অনুষ্ঠানটা করলো। ভালোই হলো, সারাটা দিন একটু বাইরে এসে খেলাম, একটু ঘোরাঘুরি করলাম, পার্কে গেলাম, খুব ভালোভাবে দিনটা কাটালাম।